আগেও বলেছি যে মাদ হওয়ার জন্য শর্ত হলো মাদের অক্ষর হওয়া। তো মাদের অক্ষর কি? মাদের অক্ষর হচ্ছে আলিফ, মাদের অক্ষর হলো ওয়াও, মাদের অক্ষর হলো ইয়া।
ওয়াও, ইয়া, ইয়া।
ইয়া।
এখন আলিফ থাকলেই কি মাদ হবে? আলিফ থাকলেই কিন্তু মাদ হবে না, বরং আলিফের ডাইনের অক্ষরে কি থাকবে? জবর থাকবে, জবর থাকবে।
জবর,
জবরটা
আর ওয়াও কখন মাদ হবে? ওয়াও সাকিন তার ডাইনে পেশ থাকবে, ইয়া সাকিন তার ডাইনে জের।
পেশ,
জের থাকবে।
তাহলে এই যে আলিফের ডাইনে জবর হলে সেটার নাম হবে আলিফ মাদ,
মাদ,
আলিফ মাদ। ওয়াও সাকিনের ডাইনে পেশ থাকলে সেটা হবে ওয়াও মাদ।
মাদ, ইয়া
ইয়া সাকিনের ডাইনে জের হলে সেটা হবে
ইয়া মাদ।
মাদ। তাহলে দেখেন অক্ষরকে কেন্দ্র করেই মাদের নাম, অক্ষরকে কেন্দ্র করেই কি
মাদের নাম।
মাদের নাম। তাহলে আলিফ মাদ কখন হবে? আলিফের ডাইনে জবর
জবর
জবর হলে
হলে আলিফ মাদ, ওয়াও সাকিনের ডাইনে পেশ হলে সেটা হবে ওয়াও মাদ, আর ইয়া সাকিনের ডাইনে জের হলে সেটা হবে ইয়া মাদ।
ওয়াও মাদ, ইয়া মাদ।
তাহলে আমরা মোটামুটি বুঝলাম যে মাদ কাকে বলে। এরপরে বুঝলাম মাদ কয়, মাদের অক্ষর কয়টি? তিনটি। কি কি? আলিফ, ওয়াও, ইয়া।
তিনটি।
মাদের অক্ষর তিনটি। ইয়া।
আর মাদ বেসিক্যালি মাদ হচ্ছে প্রথমত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বেসিক মাদ আর একটা হচ্ছে শাখা মাদ। বেসিক মাদ যেটা, সে বেসিক মাদ আবার প্রথমত তিন প্রকার, সেটা কি? আলিফ মাদ,
ওয়াও মাদ,
আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ। আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ।
ইয়া মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ।
আলিফ মাদ কখন হবে? আলিফের ডাইনে জবর। ওয়াও মাদ কখন হবে? ওয়াও সাকিনের ডাইনে পেশ।
জবর হবে।
ইয়া মাদ কখন হবে? ইয়া সাকিনের ডাইনে জের। এবার আমরা কিন্তু এখনো দেখাইনি যে পেশ হলো কোথায়, জবর হলো কোথায়, এখন একটু দেখাবো। দেখেন আমরা এখন একটু দেখাবো, জবর জের পেশ দিয়ে রেখেছি। এখন আমরা একটু অক্ষর একটা রূপান্তর করবো। যেমন দেখেন হা আলিফ জবর কি হয়?
ফা।
হা, এটা কি মাদ?
এটা আলিফ মাদ।
আলিফ মাদ। ওয়াও সাকিন ডাইনে পেশ, হা ওয়াও পেশ হু, এটা কি মাদ? ওয়াও মাদ।
ওয়াও মাদ।
এরপর দেখেন হা ইয়া জের হি, তাহলে এটা কি মাদ?
ইয়া
ইয়া মাদ।
ইয়া মাদ। তাহলে এটা হচ্ছে আলিফ মাদ, এটা ওয়াও মাদ, এটা ইয়া মাদ।
মাদ ইয়া মাদ।
এই তিনটা মাদকে একসাথে বলা হয় বেসিক মাদ। কি বলা হয়?
বেসিক মাদ,
বেসিক মাদ।
অথবা আপনি বলতে পারেন মাদ্দে আসলি।
আসলি মাদ।
কি বল?
আসলি।
মাদ্দে আসলি।
মাদ্দে আসলি।
আসলি শব্দটা কিন্তু আরবি শব্দ। আসলি মানে হচ্ছে আসল। আসলি মানে কি? আসল।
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 আবার এটাকে কেউ বলে মাদ্দে তবাই। কি বলে?
তবাই।
সবাই।
মাদ্দে তবাই।
মাদ্দে
এর নামে কোনো যায় আসে না।
তবাই।
কেউ যদি বেসিক মাদ হিসেবে নাম মুখস্থ রাখে তার কি কোরআন পড়া গুনাহ হবে নাকি? গুনাহগার হবে না সে।
না।
তার মানে
হবে।
জি না।
এটা হচ্ছে বেসিক মাদ। এখন দেখেন এটা হচ্ছে আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ।
তবাই।
এখন এর আবার আবার সংক্ষিপ্ত মাদ আছে, ভালো করে খেয়াল করবো আমরা। এর আবার কি আছে? সংক্ষিপ্ত মাদ আছে। আলিফ মাদের সংক্ষিপ্ত রূপ আছে, ওয়াও মাদের সংক্ষিপ্ত রূপ আছে, ইয়া মাদের সংক্ষিপ্ত রূপ আছে।
সংক্ষিপ্ত মাদ।
সংক্ষিপ্ত রূপ বলতে কি বোঝায়?
আমাদের সংক্ষিপ্ত রূপ আছে।
যেমন সংক্ষিপ্ত রূপ বলতে কি বোঝায়? যেমন আপনি দেখেন, আপনারা যদি কেউ 94-95 সালে যদি কেউ এসএসসি পাস করে থাকেন বা ইন্টারমিডিয়েট পড়ে থাকেন, তাহলে একটা কোর্স ছিল শর্ট হ্যান্ড। কি ছিল? Short hand. এটা কি জিনিস? শর্ট হ্যান্ড হচ্ছে, মনে করেন আমি লিখলাম হচ্ছে আ ময়কার র, কয়টা অক্ষর লিখলাম? হ্যাঁ, তিনটা অক্ষর আর দুইটা আকার লিখলাম, ঠিক না?
তিনটা। তিনটা। তিনটা।
তাহলে আমাদের মোট টোটাল খরচ সময় লেগেছে কয়, অনেক সময় লেগেছে না তিনটা অক্ষর লিখতে, আ তারপরে ময়কারে মা র। এখন এটা কিন্তু সংক্ষিপ্ত আছে।
বা ও আমার।
এখন যারা সাংবাদিকতা করে তারা কি এইভাবে লিখতে সময় পাবে? সময় পাবে না। ওই জন্য ওদের আমার এরকম লেখে, ওদের একটা শর্ট হ্যান্ড আছে। মনে করেন আমার লিখতে গেলে ধরে নেন এরকমই, এই যে আমার হয়ে গেছে, কথার কথা, আমি একটা আন্দাজে বললাম আর কি। মানে আমার ছোট ভাই পড়তো তো ইন্টারমিডিয়েটে, তখন কত সাল, ও পরীক্ষা দিয়েছিল মনে হয় 98-তে সম্ভবত, তখন ওর শর্ট হ্যান্ড ছিল ইন্টারমিডিয়েটে। তা এই যে যে শর্ট হ্যান্ড যেটাকে বলে, তাহলে আমার লিখতে যে সময় লাগে শর্ট হ্যান্ডে কিন্তু অত সময় লাগে না। তো এরকম আরবি তাজবিদে এরকম কি আছে? শর্ট শর্ট আছে, শর্ট ফর্ম আছে। শর্ট ফর্ম বলতে এই যে আলিফ মাদ, এটা শর্ট ফর্ম হচ্ছে খাড়া জবর। আলিফ মাদের সংক্ষিপ্ত কি?
খারাপ।
খাড়া জবর।
খারাপ।
যেমন দেখেন আমি যদি হা লিখে একটা খাড়া জবর দেই, তাহলে কয়টা আমার এটা লিখতে বেশি সময় লাগে না এটা বেশি লিখতে বেশি সময় লাগে?
উপরেরটা লিখতে সময় বেশি লাগে।
লাগে।
উপরেরটা লিখতে বেশি সময় লাগবে, তার কারণ হচ্ছে কি এখানে একটা হা লিখতে হয়েছে, আবার আলিফ দিতে হয়েছে, এখানে দুইটা অক্ষর লিখলাম, আর হরকত তো একটাই দিলাম, তাহলে কয়টা হলো?
তারপর আলিফ লিখতে, তারপর জবর লিখতে,
তিনটা। আর এখানে আমি হা লিখলাম, উপরে খাড়া জবর দিলাম, কয়টা হলো?
তিন,
দুইটা।
দুইটা।
কিন্তু আমি এখানে হা আলিফ জবর হা, আবার হা খাড়া জবর হা, উচ্চারণে কোনো পার্থক্য আছে?
জি না।
উচ্চারণে কোনো কিন্তু পার্থক্য নাই। একইভাবে আমি যদি হা দিয়ে উল্টা পেজ দেই তাহলে কয়টা হলো? দুইটা। আর এখানে কয়টা হলো?
উ, দুইটা,
এখানে হলো কিন্তু চারটা। কয়টা হলো? চারটা।
তিনটা, তিনটা না
তিনটা।
চারটা। মনে করেন এখানে হায়ের উপরে পেশ, আবার ওর উপরে সাকিন, তাহলে কয়টা হলো?
চারটা, চারটা,
চারটা হলো না? হ্যাঁ,
চারটা, চারটা,
জি।
তাহলে এখানে কিন্তু দেখেন দুইটাতে হয়ে গেছে।
চার।
একটা অক্ষর লিখলাম, হা
চারটা।
চারটা।
অক্ষর লিখলাম আর উল্টা পেজ দিয়ে দিলাম, হয়ে গেল। উচ্চারণ কিন্তু একই, সাউন্ড কিন্তু একই। হা ওয়াও পেশ হু, হা উল্টা পেশ হু, কোনো পার্থক্য নাই।
উ,
আবার দেখেন হার নিচে যদি আমি খাড়া জের দিই তাহলে এখানকার থেকে কম লাগতেছে না?
জি উস্তাদ জি।
তাহলে এখানে কি হলো? হা খাড়া জের হি, হা ইয়াজের হি।
ই,
জি।
তো এই জন্য আলিফ মাদের সেম মাদ হলো আমরা কিসে পাই? খাড়া জবরে। আলিফ মাদের সেম মাদ কিসে পাই?
খাড়া জবর উল্টা
খাড়া জবরে।
খাড়া জবর
খাড়া জবর।
ওয়াও মাদের সেম মাদ কিসে পাই? উল্টা পেশে।
উল্টা পেশ।
মানে সেম মাদ মানে সেম সাউন্ড। আর ইয়া মাদের সেম সাউন্ড পাই কিসে?
খাড়া জের।
খাড়া জেরে। তাহলে আমরা কি এখন বলতে পারি না যে বেসিক মাদ কি কি বলবো? আলিফ মাদ খাড়া জবর, ওয়াও মাদ উল্টা পেশ, ইয়া মাদ খাড়া জের। ক্লিয়ার? সবাই বুঝেছেন?
জি। জি।
এখন এটা তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য বললাম এভাবে, কিন্তু বহির্বিশ্বে এই যে যে খাড়া জবর এটাকে বলা হয় আলিফ সগীরা। কি বলা হয়?
আলিফ সগীরা।
আলিফ সগীর।
এটা আপনাকে মুখস্থ রাখার দরকার জরুরি না, কেউ যদি মনে রাখতে পারেন রাখবেন, নাহলে দরকার নেই। এটা হচ্ছে আলি খাড়া জবরকে বলে আলিফ সগীরা, উল্টা পেশকে বলে ওয়াও সগীরা, আর খাড়া জেরকে বলা হয় ইয়া সগীরা।
ওয়াও সগীরা, ইয়া সগীরা,
ওয়াও সগীরা, ইয়া সগীরা। এর কিন্তু ভিত্তি আছে। ভিত্তি মানে কি? ভিত্তি হলো যে সগীর মানে কি ছোট, সগীর মানে কি ছোট।
ইয়া সগীরা।
তাহলে এখানে আলিফটার যে লম্বা, এই খাড়া জবর কি একইভাবে লম্বা? হ্যাঁ,
না।
জি না।
একইভাবে লম্বা না। আবার যদি হিসাব করেন লেখার ক্ষেত্রে এটা কি ছোট করে লেখা হচ্ছে না? ছোট বলতে মানে কলম কালি খরচ কম হচ্ছে, ঠিক না?
জি, জি,
জি।
একইভাবে এটা হলো ওয়াও সগীরা। ওয়াও সগীরা মানে ওয়াও এর ছোট রূপ, ওয়াও এর ছোট রূপ
ছোট ওয়াসল।
ছোট
মানে ওয়াও মাদের ছোট রূপ। ওয়াও সগীরা মানে কি? ওয়াও মাদের ছোট রূপ। ওয়াও মাদের ছোট রূপ হচ্ছে উল্টা পেশ।
আর ইয়া মাদের ছোট রূপ হলো খাড়া জের। তাহলে এই জন্য বলা হয়, এটাকে বলা হয় ইয়া সগীরা।
খারাজের।
তাহলে এটা হলো ইয়া সগীরা, এটা হচ্ছে ওয়াও
ইয়া সগীরা।
ইয়া সগীরা।
সগীরা, এটা হলো আলিফ সগীরা। ক্লিয়ার? আমার কথা কি বুঝেছেন?
আলিফ সগীরা।
তাহলে আলিফ মাদের সেম মাদকে বলা হয় আলিফ সগীরা বা খাড়া
জি।
জি।
জবর।
জি জি।
ওয়াও মাদকে, ওয়াও মাদের মানে ওয়াও মাদকে বলা হয় ওয়াও সগীরা বা উল্টা পেশ।
আলিফ সগীরা।
উল্টা পেশ।
আর ইয়া মাদকে সংক্ষিপ্ত বলা হয় ইয়া সগীরা বা খাড়া জের,
ইয়া সগীরা।
ইয়া সগীরা বলা হয়, খাড়া জের বলা হয়।
বা খাড়া জের বলা হয়। সবাই বুঝেছেন?
জি।
জি।
কেউ না বুঝলে প্রশ্ন করবেন। তবে আমার মনে হয় আপনারা যদি এটা ভালো করে বোঝেন তাহলে আগামী বুধবার ইনশাল্লাহ আপনাদের জন্য খুবই সহজ হবে ক্লাসটা ইনশাল্লাহ। আমরা এরপরে চলে যাব সেকেন্ডারি মাদে।
ইনশাআল্লাহ।
সেকেন্ডারি মাদ, সেকেন্ডারি মাদ হচ্ছে মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম। তা আজকের পড়ার মধ্যে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করবেন। কারো প্রশ্ন আছে?
জি না।
আজকেরটা সহজ ছিল।
হ্যাঁ,
আজকেরটা সহজ ছিল হুজুর।
আগামী দিনও সহজ হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। সহজ কঠিন নিয়ে সমস্যা নেই ইনশাল্লাহ। তো আমরা আজকে আর বেশি আপনাদেরকে পড়ালাম না, শুধু বেসিক বিষয়টা ধারণা দিলাম। যেহেতু আগামী বুধবার আমরা সেকেন্ডারি মাদ পড়বো, এগুলো সব কিন্তু এক আলিফ মাদ, এগুলো সব কি এক আলিফ মাদ।
হুজুর, আচ্ছা, বইয়ের কোন পাতায় আগামী পড়াগুলো আমরা বইয়ের কোন পাতায় পাবো?
বলেন। আচ্ছা, আমি আমাদের গ্রুপে দিয়ে দিব যে কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে, ওই বইয়ের, আমার কাছে বইটা আচ্ছা দেখি আমি বইটা আছে মনে হয়।
আমার কাছে তাজবিদুল কুরআন আছে, সহজ তাজবিদুল কুরআন, ওইটাতে তো হুজুর আমি আসলি মাদ আর ফারি মাদ পাচ্ছি, বাট আপনি মুনতাসির।
না না, ওইটা আপনি ওইটাকে আমরা ফলো করি না, কারণ ওইটা একটু জটিল হয়ে যায়, বুঝতে পেরেছেন?
জি জি জি, আমি কোনটা ফলো করবো তাইলে?
ওইটা আমরা ফলো করি না কারণ ওইটা একটু জটিল হয়ে যায়। আমরা একটা সহজ বই, সহজ কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে একটা বই আছে, আমরা আপনাদের গ্রুপে দিয়ে দিয়েছিলাম বইয়ের ছবিটা।
জি জি, ওইটা একটু, ওহো আমি পাইনি।
ওই বইটা হলে ওইটা আপনি পড়েন, অসুবিধা নেই, আমি বলতেছি না ওইটা বাদ দিয়ে এটা পড়েন। ওইটা যদি বুঝতে পারেন তাহলে অসুবিধা নেই।
জি
এখানে আমাদের
না, আমি ওইখানে আপনার পড়ার সাথে তো আমি মিলাইতে পারতেছি না, মানে আমি
সহজ বইটা পাচ্ছি।
এই বইয়ে আমাদের, হ্যাঁ, এই বইয়ে কোরআন পড়ুন সহজ পদ্ধতির বইতে আছে 39 পেজে, আর আছে হলো 41 পেজ, মানে সংজ্ঞাগুলো আর উদাহরণগুলো আছে পরবর্তী পেজগুলোতে।
আপনার বইটা চাচ্ছি। কোরআন।
আপনি 39 থেকে নিয়ে 43 44 পর্যন্ত পড়লে আচ্ছা সরি, পৃষ্ঠা নাম্বার গুলো সবগুলো পড়তে হবে না, আপনি পড়বেন 39, 40 লিখে নেন।
39, 40। জি। তো বইটার নাম হলো কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে।
এরপরে পড়বেন 43, 44। হ্যাঁ হ্যাঁ, 43, 44, 43-এ পরিচয়, 44-এ উদাহরণ।
জি, কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে। এই বইটা আমি কি সবখানে পাবো?
এরপরে জি হ্যাঁ হ্যাঁ পাবেন। 47 পেজে হলো পরিচয় এবং 48 পেজে হলো উদাহরণ।
ওকে। ওকে, ঠিক আছে।
এরপরে চলে যাবেন 50 পেজ।
পিডিএফ দেওয়ার কথা ছিল, পিডিএফ।
বইয়ের পিডিএফ আমি দিয়েছি, আবার দিব, অসুবিধা নেই, আবার দিব, এখন আজকে দিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
এখানে দেখেন আপনার 50 নম্বর নাম্বার পেজে আছে খাড়া জবর যেটা, ওইটার আছে 50 নম্বর পেজে।
হুম।
আর আপনার এরপরে আছে হলো 50 শুধু পড়লেই হবে। এরপরে আপনি পড়বেন হলো খাড়া জবর গেল, এরপরে পড়বেন হলো, ও আচ্ছা ওইখানে মনে হয় সবই আছে। খাড়া পাতা, খাড়া কাসরা, উল্টো দম্মা। হ্যাঁ, এরপরে 50 থেকে 52 পেজ পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ আপনাদের।
50 থেকে 52।
50 থেকে 52।
জাযাকাল্লাহ। জি জি, আমি বইটা তাহলে নিয়ে নিব।
হ্যাঁ,
কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে, এটা কোন কোন ইয়ার?
ওস্তাদ
আপনি আমাদের গ্রুপে আমাকে মেসেজ দিলে আমরাও পাঠাতে পারবো ইনশাল্লাহ, আমাদের কাছেও বই আছে।
ওকে, ঠিক আছে। ওকে, ঠিক আছে।
ওকে।
তো এটা হলো আপনার যে পৃষ্ঠাগুলো বলেছি, বই তো অনেক বড়, সব জায়গায় পড়ার দরকার নেই, যে পৃষ্ঠা নাম্বার বললাম এই পৃষ্ঠা নাম্বার গুলো পড়বেন ইনশাল্লাহ।
আমি জি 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 জি, আমি তাহলে বইটা আনাই নিলে আমাদের একটু ভালো হয়।
জি ইনশাল্লাহ। তো আমরা এই পর্যন্ত রাখবো ইনশাল্লাহ। আগামী বুধবার আপনারা সবাই একটু আগে আগে আসবেন। আগামী বুধবার মানে হচ্ছে কালকে পরের দিন আর কি। তা আপনারা সবাই 8:30টায় টাইম, তো 8:30টার মধ্যে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমরা দোয়া পড়ে শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।